আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী মিষ্টির দোকান আজিজিয়া মিষ্টান্ন ভান্ডার। এই রাস্তাটি হচ্ছে জুরাইন কবরস্থান যাওয়ার রাস্তা। আমাদের আত্মীয় স্বজন যদি কেউ মারা যায়, আমরা কিন্তু এই রাস্তাটি দিয়ে জুরাইন কবরস্থানে নিয়ে যাই। দেখতে পাচ্ছেন এখানে কিছু অংশ কিন্তু এখনো মেরামত হয়নি। এই যে বাম পাশে অংশটি দেখতে পাচ্ছেন, এখনো রাস্তার কাজ চলমান আছে এবং দুই পাশ দিয়ে কিন্তু ড্রেন লাইন স্থাপন করা হয়েছে। এবং ডান পাশে যদি আমরা দেখি, ডান পাশেও কিন্তু এই পর্যন্ত রাস্তাটি ঢালাই হয়েছে বিক্রমপুর ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার পর্যন্ত। এবং পোস্তগোলা ব্রিজ থেকে এই পর্যন্ত রাস্তাটাই কিন্তু গাড়ি চলাচলের উপযোগী হয়েছে। পোস্তগোলা ব্রিজ থেকে লোহারপুলের রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন যাতে এই রাস্তাটি খুব দ্রুত সংস্কার এবং মেরামত হয়ে যায়। সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি পোস্তগোলা থেকে লোহারপুলের যে রাস্তাটি আছে, এই রাস্তাটি আজকে কাজ কতটুকু হয়েছে সেই সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেক আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব এবং যারা দর্শক রয়েছেন, অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে কাজ কতটুকু হয়েছে। পোস্তগোলা ব্রিজ থেকে আজিজিয়া মিষ্টি দোকান পর্যন্ত কিন্তু রাস্তা মেরামত সম্পূর্ণ হয়েছে। তারপরে যে বাকি রাস্তাটি আছে, সেই রাস্তাটি কিন্তু এখনো কাজ চলছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, রাস্তাটি কিন্তু এখনো ভাঙ্গা, এই রাস্তাটি এখনো মেরামত হয়নি। রাস্তা প্রশস্তকরণ এবং দুই পাশে ড্রেন স্থাপন করা হয়েছে। Gas line, electrical line, water line এবং অপটিক্যাল ফাইবার সহ বিভিন্ন ধরনের কর্মকাণ্ড কিন্তু এই রাস্তায় পরিচালিত হচ্ছে। অনেকে এক ভাই কমেন্ট করেছেন যে আজিজিয়া মিষ্টির দোকান পর্যন্ত রাস্তা কমপ্লিট হয়েছে। হ্যাঁ, আপনার সাথে আমি একমত। আরেক ভাই কমেন্ট করেছেন যে রাস্তা কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি বা পিচ ঢালাই ফিনিশিং হয়নি, এখনো রাস্তা পিচ ঢালাইটি ফিনিশিং বাকি রয়েছে। কিন্তু বর্তমানে পোস্তগোলা থেকে শ্মশানঘাট যাওয়ার যে রাস্তাটি আছে, সেই রাস্তাটি কিন্তু সর্বসাধারণের জন্য চালু করে দেওয়া হয়েছে। পোস্তগোলা ব্রিজ থেকে শ্মশানঘাটের দিকে অর্থাৎ লোহারপুল, সদরঘাট এবং পুরান ঢাকার দিকে এই রাস্তাটি কিন্তু চলে এসেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।